হাকিমুন নফস আল্লামা মুস্তাকুন নবী কাসিমি সাহেব হুজুর আইব, এতে খুশি না বেজার? এখনই দি জিমায় গেছেন গা। তৈয়ার হন, আল্লাহ তাআলার কালামের তেলাওয়াতকারী হয়ে যান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সোহবতে গিয়া সাহাবীরা ধন্য হইছে, আল্লাহর কালাম তেলাওয়াত কইরা কইরা নিজেদেরকে ধন্য করছে। আমরা যদি ধন্য হইতে চাই তাহলে আমাদের জন্যও দুইটা আমল বিশেষভাবে। এক নাম্বার আমল হলো সোহবতে আহলুল্লাহ, আল্লাহ ওয়ালাদের সোহবতে যেতে হবে। দুই নাম্বার আমল হলো বেশি বেশি করে আল্লাহর কালামের তেলাওয়াত করতে হইব। কেউ যদি আল্লাহর কালাম তেলাওয়াত করে তাহলে প্রথম ফায়দা হলো তার ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ কইবেন না? কত কইবেন সুবহানাল্লাহ? কইতে কইতে ক্লান্ত হয়ে গেছেন গা। সারা রাত তো খালি গোল গোল কইছে, ঠিক না? কালকে গেল একটা রাত্র, হায় রে, এরকম চিল্লান দিয়া আল্লাহকে ডাক দিতে পারে না, কিন্তু চিল্লান দিয়া গোল কইতে পারে। তোর মুসিবত যাইব না, তোর মুসিবত, তুই মুসিবতে থাকবি না তো কি এর মধ্যে থাকবি? রাত্র জাগরণ করছি ইবাদতের জন্য এমন ইতিহাস নাই, কিন্তু রাত্র জাগরণ করছি গুনাহের জন্য এমন ইতিহাস আছে নাইও? জোরে কন না কে? আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে ইমানদারের ইমান বাড়ে। আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর বান্দাকে ফেরেশতারা চিনে। আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে জমিনে তার জন্য নূর হবে। আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে বান্দা জান্নাতি হবে, জান্নাতি হবে, জান্নাতি হবে। আল্লাহু আকবার বলেন। সাহাবী আবু যর বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী আবু যর বলে, কুলতু, আল্লাহর নবী গো, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমার যদি একটু নসিহত করতেন, আমাকে যদি একটু ওসিয়ত করতেন, আমি কেমন করে আল্লাহ প্রিয় হব, আমি কেমন করে আল্লাহর হব, আমি কেমন করে আল্লাহ তাআলার কাছে মাহবুবিয়ত লাভ করব। আল্লাহর রাসূল বলে, আবু যর আলাইকা বিতিলাওয়াতিল কুরআন, আবু যর রে, তুমি বেশি বেশি করে আল্লাহর কালামের তেলাওয়াত করো। আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে বান্দা তখন আল্লাহর সাথে সম্পর্ককারী হয়ে যায়। কার সাথে? জোরে বলেন, কার সাথে? আল্লাহর রাসূল আরো বলে, আবু যর আল্লাহর কালামের তেলাওয়াত করবে, আল্লাহর কালামের তেলাওয়াত করলে তোমার অনেক লাভ হবে। কি লাভ হবে তাও আল্লাহর রাসূল বলতেছে, আল্লাহর নবী বলতেছে, আবু যর, তুমি যদি আল্লাহর কালামের তেলাওয়াত করো তাহলে তোমার অনেক লাভ হবে, তোমার জন্য আসমানে নূর হবে। আলাইকা বিতিলাওয়াতিল কুরআন
কাছাকাছি চলে আসছে তো, সমস্যা নেই।
ওয়া যিকরিল্লাহি আযজা ওয়া জাল ফাইন্নাহু যিকরুল লাকা ফিস সামা। কেউ যদি আল্লাহর কালামের তেলাওয়াত করে তাহলে প্রথম লাভ হলো তার নামটা আসমানে তার নামের স্মরণ হয়। সুবহানাল্লাহ বলেন। কোরআন তেলাওয়াত করে তার নাম স্মরণ হয় কোথায়? ফাইন্নাহু যিকরুল লাকা ফিস সামা, তার নাম আসমানে স্মরণ হইতে থাকে। ওয়া নূরুল লাকা ফিল আরদ, জমিনে জমিনে তার নাম জমিনে তার জন্য নূর হইতে থাকে। তাই তো আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আমার কোরআনের তেলাওয়াত করলে তোমার লাভ হবে। সূরা আনফালে আল্লাহ বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছে, আমার নাম নিলে পরে ইমানদারদের কাছে অনেক ভালো লাগবে, আমার কোরআনের তেলাওয়াত শুনলে পরে ইমানদারদের ইমান বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কালামে আল্লাহ বলছি বহু জায়গায় আমার তেলাওয়াতের মাধ্যমে আমার সাথে বান্দার প্রেম গাঢ় হয়। তাই তো আমাদের বুজুর্গরা হায়াতে আল্লাহর কালামের তেলাওয়াত এত বেশি করছে, তাতেও তাদের তৃপ্তি মিটে নাই, মরে গেছে, কবরেও আল্লাহর কালামের তেলাওয়াত করে। আল্লাহর এক বান্দা কবর ইসালে সওয়াব করবার জন্য কবর পাশে দাঁড়াইছে, 5 মিনিটই শেষ। ইসালে সওয়াব করবার জন্য একজন বান্দা কবরের পাশে গিয়া দাঁড়ায় সূরা ফাতিহা পড়তেছে, সূরা ইখলাস পড়তেছে। আমরা যেমন ইসালে সওয়াব করি এভাবে করি না, কথা কয় না, বলে দিছে কি বাইবেল পড়ে ইসালে সওয়াব করেন? তাই কি কোরআন। আল্লাহর বান্দা কবরের পাশে গিয়া ইসালে সওয়াবের জন্য কোরআন তেলাওয়াত শুরু করছে, সূরা ফাতিহা পড়ছে। আশ্চর্য ব্যাপার, সূরা ফাতিহা শেষ হইছে, সূরা ইখলাস পড়বে। ঠিক এমন সময় যার কবরের পাশে দাঁড়ায়া পড়তেছিল সে কবরের ভিতর থেকে বলতেছে, কে রে ভাই তুই আমার কবরের পাশে দাঁড়ায়া কোরআন পড়তেছস, কে তুই? যে কোরআন পড়তে আইছে সে তো ভয় পেয়ে গেছে, এখানে কেউ নাই, কিন্তু কবরের ভিতর দিয়ে কথা আসতেছে। তাহলে কি জীবিত মানুষ কবরের ভিতরে আছে নাকি?
কিছুক্ষণ পরে আবার তেলাওয়াত শুরু করছে। কবরের ভিতর থেকে বলতেছে, কে তুই, কে? আমার কবরের পাশে কোরআন পড়তে হবে না, তুই কোরআন পড়ে আমারে সওয়াব দিবি, তোর এই সওয়াব আমার লাগবে না, আমি নিজে কবরে বৈশা বৈশা কোরআন পড়তেছি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাত। আমার কিতাব পড়বে, আমার জন্য নামাজ পড়বে, আমার জন্য দান সদকা করবে। কবরের পাশে দাঁড়ায় আল্লাহর বান্দা তো হতভম্ব হয়ে গেছে, কি কয় রে? কবরের ভিতর থেকে বলতেছে, হ্যাঁ নাকি কোরআন তেলাওয়াত করে। আল্লাহর বান্দা যে কবরের ভিতরে আছে সে তার পরিচয় দিয়ে বলতেছে, হ্যাঁ আমি হাফেজ জামিন শহীদ, আমি এমন একজন হাফেজ যে কোরআন পড়তে পড়তে পিপাসা আমার মিটে নাই। তাই কবরে আসার পরে আল্লাহকে বলছি, আল্লাহ অন্য কোনো নিয়ামতের দরকার নাই, শুধু কোরআন তেলাওয়াতের পারমিশন চাই। আল্লাহু আকবার বলো। আমাদের আকাবির যারা হায়াতে কোরআন তেলাওয়াত করতে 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 কোরআনের উপরে মারা গেছে, মাদ্রাসায় মারা গেছে। वतन से हम क्या करेंगे मदरसा में वतन अपना, मरेंगे हम किताबों पर वरक होगा कफन अपना। আমাদের বুজুর্গরা আল্লাহর কোরআনের তেলাওয়াত এমনই করছে, পরিশেষে কবরে গিয়েও আল্লাহর কালামের তেলাওয়াত করছে। এরকম তেলাওয়াত আমরাও করবো, রাজি আছেন না ইনশাআল্লাহ? কারা কারা? আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। হাত নামান। जो कुछ हुआ यार अब तेरे करम से हुआ, जो कुछ होगा तो तेरी करम से ही होगा। আমার মুরব্বী এসে গেছেন, আপনারা বুজুর্গের কথা আপনারা শুনবেন। পরিশেষে হাকিমুন নফস আল্লাহর অলি আল্লামা মুস্তাকুন নবী কাসিমি দামাত বারাকাতুহুমের নুরানি নসিহত শুনে যাবেন। দোয়া চাই, দোয়া করি।